আজ তো একটা চিটিংবাজ। প্রথমেই কুণাল ঘোষকে বলবো, আজ তো একটা চিটিংবাজ। আজকে যখন তৃণমূলে ছিল, যখন তার চুরি ধরা পড়লো, সে যখন জেলে গেল, আমরা তো দেখেছি প্রিজন ভ্যানে সে যখন সাংবাদিকদের বলতে চাইলো কিছু, যে এই যে টাকা আমি চুরি করেছিলাম, এই ভাগ শুধু আমি না, স্বয়ং মুখ্যমন্ত্রী তিনিও তার ভাগ পায় বা পেয়েছে, এটা যখন বলতে যাবে প্রিজন ভ্যান বাজিয়ে বাজিয়ে ওই কুণাল ঘোষের বক্তব্য যাতে মিডিয়ার পর্যন্ত না পৌঁছে, আমরা দেখেছি তো তিনি জেল কেটে এসেছে দীর্ঘদিন ধরে। জেল কেটে আসার পরে যিনি মুখ্যমন্ত্রীকে দায়ী করেছিল সেই মুখ্যমন্ত্রী আবার বড় পদ দিয়েছে, আমরা তো দেখেছি। সেই কুণাল ঘোষের কথা বলছেন, কুণাল ঘোষ তো বলবেই, কুণাল ঘোষ জানে না তার দলের লোক এই বাংলা জুড়ে বোম বন্দুক নিয়ে রাজনীতি করছে, মানুষকে ভোট দিতে দেয় না, জোর জুলুম করছে, পরের জমি দখল করছে। জানে না কুণাল ঘোষ? সবই জানে, নাটক করছে। এই নাটকের অবসান বাংলার মানুষ এই ছাব্বিশে বুঝিয়ে দেবে, আপনারা দেখে নেবেন। এই তামান্নার রক্ত বৃথা যাবে না, আনিস খানের রক্ত বৃথা যাবে না, মানুষ বুঝিয়ে দেবে। আর সাধারণ মানুষের কাছে আমি এটাই আবেদন করছি, আপনারা এখনো জাগ্রত হন, ধর্মীয় খেলায় মাতবেন না, ধর্মীয় স্লোগানে ভাসবেন না, ধর্ম যে যার জায়গায় থাক। ভারতবর্ষ গণতান্ত্রিক দেশ, সংবিধান আমাদের অধিকার দিয়েছে, হিন্দু হিন্দু ধর্ম পালন করবে সে তার মতো করে, মুসলমান মুসলমান ধর্মে পালন করবে সে তার মতো করে, খ্রিস্টান খ্রিস্টানের ধর্ম পালন করবে, স্বশাসিতভাবে স্বাধীনতা দিয়েছে আমাদের। ধর্মীয় ভাবাবেগ নিয়ে যারা খেলা করছে, এই নরেন্দ্র মোদী, মমতা বন্দ্যোপাধ্যায়, এদের বিরুদ্ধে গর্জে উঠুন। আপনারা ধর্মীয়ভাবে ঝাঁপাঝাঁপি করবেন না, হানাহানিতে ব্যস্ত হবেন না। দিনের শেষে দেখবেন আপনাদেরই শক্তি ক্ষয় হয়ে গেছে এবং ওরা ঠিক মসনদে বসে রয়েছে। এই ভারতবর্ষটাকে যেমন নরেন্দ্র মোদী অমিত শাহ লুট করছে, এই বাংলাটাকে তেমন ওই অভিষেক বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায় লুট করছে। আমরা লুটের রাজনীতি দেখতে পাচ্ছি, আমরা খুনের রাজনীতি দেখতে পাচ্ছি, আমরা চুরির রাজনীতি দেখতে পাচ্ছি, এছাড়া তো কিছুই দেখতে পাচ্ছি না, উন্নয়ন দেখতে পাচ্ছি না। দাদা ওইদিকে মন্দির তৈরি করছে, তার কন্টেস্ট করার জন্য দিদি এইদিকে মন্দির তৈরি করছে। দাদা মন্দির তৈরি করেছে জনগণের কাছ থেকে চাঁদা সংগ্রহ করে, দিদি ওভারটেক করে জগন্নাথ মন্দির তৈরি করেছে এই রাজকোষের পয়সা দিয়ে। এই রাজকোষের পয়সা হিন্দু মুসলিম আদিবাসী জৈন প্রত্যেকের পয়সা তো তার মধ্যে আছে, কিন্তু সেইখানটায় আবার মুসলমানরা যেতে পারবে না। এ কোন ধরনের দ্বিচারিতা? এটা কি রাজতন্ত্র চলছে না গণতন্ত্র? আবার আমরা দেখতে পাচ্ছি কি প্রসাদ বিলি, রেশনের মাধ্যমে প্রসাদ বিলি প্রত্যেকটা বাড়িতে বাড়িতে। কেন গো? ধর্ম যার যার, উৎসবও তার তার।
সেই জায়গাটাকে যারা যেটা পছন্দ করে তারা তাদের মতো করে চলবে। তোমাকে কে বাবু রেশন এর মাধ্যমে প্রসাদ বিলি করতে বলেছে? প্রসাদ কি সবার কাছে চলে? সেই প্রসাদটা আমরা যারা মুসলিমরা আছে তারা একাত্মবাদে বিশ্বাসী করে, এক আল্লাহকে বিশ্বাসী করে, আল্লাহর উৎসর্গ করা জিনিসই তারা খায়, তাদের কাছে সেটাই সমীচীন। কিন্তু তাদের কাছে জোর করে একাত্মবাদ ঈশ্বরের সেই প্রসাদ পৌঁছে দেওয়া, তারা খায় কি না ফেলে দেয়, তুমি না জেনে সেই প্রসাদটার তো অপমানও হতে পারে। এমন এমন ফ্যামিলিতে পৌঁছতে পারে, সেই ফ্যামিলি না খেয়ে সেটাকে তো ফেলে দিতে পারে, তাহলে সেই প্রসাদের অপমান হবে। সেটা কি মুখ্যমন্ত্রী জানে না? রাজনীতি করবে। যারা শাসক দল, যারা রাজনীতি করে তাদের তো ধর্ম নিয়ে ভাবার কথা নয়। ধর্ম নিয়ে ভাববে ধর্মীয় যারা আছে, ধর্মীয় গুরুরা ভাববে। হঠাৎ এরা রাজনীতি ছেড়ে ধর্মীয় ভাবাপন্ন নিয়ে কেন সোচ্চার হচ্ছে? আজকে প্রসাদ কেন প্রত্যেকটা বাড়ি বাড়ি যাবে? যদি প্রসাদ প্রত্যেকটা বাড়ি বাড়ি যায়, তাহলে যখন কুরবানি হবে, কুরবানির গোশটাও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রত্যেকটা বাড়িতে বাড়িতে পৌঁছতে হবে। দ্বিচারিতা হবে কেন? এই ভারতবর্ষে একটা মুসলমানের যতটা অধিকার আছে, এই বাংলায় একটা মুসলমানের যতটা অধিকার আছে, একটা হিন্দুর ততটা অধিকার আছে, একটা জৈনের ততটা অধিকার আছে, একটা খ্রিস্টানের ততটা অধিকার আছে, একটা আদিবাসীরও ততটা অধিকার আছে। এই অধিকার ভাগাভাগিতে মত্ত হয়েছে এই নরখাদক অসভ্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এর থেকে তাকে সাবধান হতে বলবো। এটা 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 চলতে পারে না। এটা এটা গণতান্ত্রিক দেশ, এটা ভুলে গেলে হবে না। ডেমোক্রেসির দেশ, এটা রাজতন্ত্র না। মমতাকে ওখানে রক্ষণাবেক্ষণের জন্য মানুষ দায়িত্ব দিয়েছে, ভক্ষণ করার জন্য নয়। নরেন্দ্র মোদীকে মানুষ দায়িত্ব দিয়েছে, তিনি তো নিজেই বলেছিল যে আমি কি বলে গার্ড যারা থাকে, নাইটে গার্ড থাকে, আমি মানে দেখার জন্যে, হ্যাঁ রক্ষাকর্তা, আমি ফকির আদমি, ঝোলা লেকার চালা যাউঙ্গা, আমি যতক্ষণ থাকবো এই ভারতবর্ষের থেকে একটা টাকাও নষ্ট হতে দেবো না, না খাউঙ্গা না খানে দুঙ্গা।
হিন্দুদের রক্ষাকর্তা, রক্ষাকর্তা হিন্দুদের।
সেই নরেন্দ্র মোদী আজকে কি করছে? গুজরাট থেকে হাজার হাজার কোটি টাকা দেশের বাইরে চলে যাচ্ছে। তাদেরও তো নাম এই মোদি টাইটেল, তাদেরও। কারা তারা? একটা মুসলমান আজ পর্যন্ত কোনো মুসলমানের নাম পেয়েছে যে ভারতবর্ষের থেকে টাকা নিয়ে বাইরে চলে গেছে, এই বাংলা থেকে টাকা নিয়ে বেরিয়ে গেছে? তবুও মুসলমানের প্রতি কেন অবজ্ঞা? আজ মুসলমানরা একশো বছর ধরে শাসন করেছে এই ভারতবর্ষ। তারা যেমন শাসন করেছে, তারা ভারতবর্ষের জন্য বিশাল বিশাল স্থাপিত করে গেছে, যেটা ভাঙিয়ে ভারতবর্ষের এখন সংসার চলছে। তোমরা জানো না, তোমরা ভুলে গেছো। এই ভারতবর্ষ যখন স্বাধীন স্বাধীন হয়, এই মুসলমানেরা টন টন রক্ত দিয়েছে, তাদের নাম স্বর্ণাক্ষরে এখনো দিল্লি গেটে লেখা আছে। তোমরা সেগুলোকে বিলুপ্ত করতে চাইছো, তোমরা দেখাতে চাইছো ভারতবর্ষ আমাদের।
আমরা তো বলিনি ভারতবর্ষ আমাদের, আমরা ভারতবর্ষ সবার। যদি কেউ মনে করে এই ভারতবর্ষ থেকে মুসলমানদের উৎখাত করে আমরা বাস করব, মূর্খের স্বর্গে বাস করছে। মুসলমানের দেহে যতক্ষণ রক্ত থাকবে, এক বিন্দু রক্ত থাকা পর্যন্ত আমরা এই কার্যকারিতা হতে দেব না। কারণ রক্ত আগেও দিয়েছি, প্রয়োজন হলে রক্তের টন ঢেলে দেবো। কিন্তু যারা এই সমস্ত অপকর্মে লিপ্ত হচ্ছে, যারা সাম্প্রদায়িক কাজে লিপ্ত হচ্ছে, যারা সংবিধানকে নষ্ট করতে চাইছে, যারা ভারতবর্ষের ভ্রাতৃত্ব নষ্ট করতে চাইছে, সে নরেন্দ্র মোদী হোক, অমিত শাহ হোক আর নাগপুর হোক, আমরা তাদের বিরুদ্ধে সোচ্চার হব, প্রয়োজনে জীবন দিয়ে দেবো, রক্ত ঢেলে দেবো, ভারতবর্ষকে নষ্ট হতে দেবো না, সংবিধানকে নষ্ট হতে দেবো না। এটা আপনাদের মাধ্যমে বলে দিলাম। ভারতবর্ষে আমরা কিন্তু পঁচিশ কোটি মুসলমান এখনো বেঁচে আছি, এটা মাথায় রাখলে মাথায় রাখতে হবে, কথা হিসেব করে বলতে হবে। এই ভারতবর্ষে জন্ম হয়েছে, এই ভারতবর্ষ ব্রিটিশ গোলামি করেছে, সেই গোলামির থেকে এই ভারতবর্ষ মুক্ত করা হয়েছে। এই ভারতবর্ষেই মরব, এই ভারতবর্ষের মাটিতেই আমরা মিশে যাব। এই ভারতবর্ষকে যে নষ্ট করবে আমরা তাকে ছেড়ে দেবো না, তাকে তাদের সেই হাত ভেঙে গুঁড়িয়ে দেবো, প্রয়োজনে ভারতবর্ষের বাইরে পাঠিয়ে দেবো, তাদের বাঁধরমও আমরা করতে দেবো না। হিন্দু মুসলিম যে ভ্রাতৃত্ববোধ, এটাকে আমরা নষ্ট করতে দেবো না। আবারও আপনাদের মাধ্যমে এই ভারতবর্ষ তথা বিশ্ববাসীকে জানাতে চাই, এই বিশ্বের যে ভ্রাতৃত্ববোধ নষ্ট করতে চাইবে আমরা কিন্তু তার ছেড়ে কথা বলবো না। আজকে দেখছেন না ডোনাল্ড ট্রাম্প যুদ্ধের মধ্যে সামিল হয়েছে, তার দেশে সোচ্চার শুরু হয়ে গেছে ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে। ডোনাল্ড ট্রাম্প হচ্ছে একজন নরখাদক, আর সেই নরখাদকের বন্ধু নরেন্দ্র মোদী।